লোকসভার চতুর্থ দফার ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এই চতুর্থ দফার ভোট পর্বে শুধু হাই ভোল্টেজ কেন্দ্র কয়েকটা ছিল, তার মধ্যে বহরমপুরের অন্যতম, এছাড়া বর্ধমান, দুর্গাপুর, বীরভূম এগুলো অন্যতম। এই ৮টি লোকসভার মধ্যে কী হতে চলেছে সম্ভাবনা, কে এগিয়ে আছে, কার অ্যাডভান্টেজ, এই সম্পর্কে আপনাদের সামনে তথ্যমূলক বিশ্লেষণ করতে আমি ডক্টর মানিকপতি একজন অধ্যাপক হিসাবে আপনাদের সামনে সম্পূর্ণ তথ্যটা তুলে ধরার চেষ্টা করছি। ৮টি লোকসভা কেন্দ্রের মধ্যে 2019-এ দেখা গেছে বহরমপুর লোকসভা কেন্দ্রটি কংগ্রেস দখল করেছিল, কৃষ্ণনগর, বর্ধমান পূর্ব, বীরভূম, বোলপুর এই ৪টি দখলে রেখেছিল তৃণমূল, রানাঘাট, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর এটা দখল রেখেছিল বিজেপি। তবে আসানসোলে বাবুল সুপ্রিয় পদত্যাগ করার পর ওইখানে আবার বাই ইলেকশনে আসানসোল কেন্দ্রটা কিন্তু তৃণমূল জয়লাভ করে। প্রথম চলে আসি বহরমপুর। বহরমপুরে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী বাম কংগ্রেস জোট প্রার্থী, ইউসুফ পাঠান তৃণমূলের এবং নির্মল সাহা বিজেপি থেকে। 2019-এর লোকসভার যদি ফলাফল দেখি তাহলে দেখতে পাবো এই কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী 80,737 ভোটে জয়লাভ করেছিলেন এবং উনি বান্দোয়ান, বারোয়ান, কান্দি, বহরমপুরে এগিয়েছিলেন। বাকি ৪টিতে এগিয়েছিলেন অরূপ সাহা, উনার অরূপ সরকার ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন 2019-এ। এবার 21-এ দেখা গেছে বিধানসভায় বহরমপুরটা বিজেপি দখল করেছে, বাকি ৬টি বিধানসভা দখল করেছে তৃণমূল। তবে এখানে ভোট পার্থক্য খুবই কম। এই কেন্দ্রে এই 50 থেকে 52% সংখ্যালঘু ভোটটা কিন্তু আমার ওখানকার অভিনূর বলে পরিচিত অধীর রঞ্জন চৌধুরীর দিকে যায়। শুধু তাই নয়, অধীরবাবু খুব ভালো ফাইট দিয়েছে। অধীরবাবুর ইমেজই এই কেন্দ্রে অধীরবাবুকে অ্যাডভান্টেজ পজিশনে এগিয়ে রাখছেন। এরপরে কৃষ্ণনগর, এখানে মহুয়া মিত্র তৃণমূল থেকে, উনি সিটিং এমপি, অমৃতা রায় রাজমাতা বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বাম কংগ্রেসের জোট প্রার্থী SM Saddi. এই 2019-এ এই কেন্দ্র থেকে কল্যাণ চৌবে বিজেপি থেকে দাঁড়িয়েছিল, মহুয়া মিত্র ছিলেন। তেহট্ট, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণে এগিয়েছিল কল্যাণ চৌবে বিজেপি। বাকি পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া এখানে এগিয়েছিল মহুয়া মিত্র। এখানে মহুয়া মিত্র মাত্র 63,598 ভোটে জয়লাভ করে। কিন্তু 2021-এ দেখা যায় এই কেন্দ্রে কৃষ্ণনগর উত্তর ছাড়া বাকি ৬টি বিধানসভা দখল করে তৃণমূল। তবে এখানে খুব ভোট পার্থক্য খুব কম ছিল। আমি কৃষ্ণনগর যদি দেখি, কৃষ্ণনগরে 2019-এ মহুয়া মিত্র যেখানে চাপড়া থেকে প্রায় 50,000 লিড পেয়েছিল, 2021-এ সেখান থেকে নেমে এসেছে মাত্র 19,000-এ। তারপরে আমরা যদি দেখি কালীগঞ্জ, কালীগঞ্জে প্রায় অনেকটা লিড পেয়েছিল, কিন্তু 2021-এ অনেকটা কমে এসেছে। শুধু তাই নয়, এই কেন্দ্রে খুব হাই ভোল্টেজ, তার কারণ হচ্ছে এই কেন্দ্রে মতুয়া ভোটার প্রায় 30% আছে। সিএ চালু হওয়ার পর মতুয়া ভোট যদি রানিমার দিকে মুভ করে, তাহলে এই কেন্দ্রে কিন্তু অ্যাডভান্টেজ পজিশনে থাকবে রানিমা। এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটার 35%, ওটা যদি আমরা ধরে নিই মহুয়া মৈত্রের দিকে ম্যাক্সিমাম মুভ করে, তাহলে যদি এই এসটি ভোটার 3% আছে, মতুয়া ভোটার 30% আছে, এইগুলো যদি রানিমার দিকে মুভ করে, এটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে বিগত দিনে নির্বাচনের ইতিহাসগুলো দেখে এবং 2023-এ পঞ্চায়েত নির্বাচনের ফল যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখতে পাবো এই কেন্দ্রে অমৃতা রায় বিজেপি সামান্য অ্যাডভান্টেজ পজিশনে আছে। এরপরে রানাঘাটে গতবারই জগন্নাথ সরকার জয়লাভ করেছিলেন বিজেপি থেকে বিপুল ভোটে, 2,33,000 ভোটে জয়লাভ করেছিলেন। নবদ্বীপ ব্যতীত বাকি 6টি বিধানসভায় কিন্তু জগন্নাথ সরকার এগিয়েছিলেন। শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, চাকদহ এগিয়েছিলেন, প্রায় 2,33,000 ভোটে জয়লাভ করেছিলেন। 21-এ দেখা যাচ্ছে এখানে 21-এও 6টি বিধানসভায় জয়লাভ করে বিজেপি, কেবলমাত্র একটি নবদ্বীপ জয়লাভ করে তৃণমূল, কিন্তু বাই ইলেকশনে আবার শান্তিপুরটাও কিন্তু জয়লাভ করে তৃণমূল। তবে এখানে ভোট পার্থক্য অনেক বেশি আছে, এই 2021-এ প্রায় 1 লাখ 1.5 লাখের কাছাকাছি। এখানে জগন্নাথ সরকার সিটিং এমপি যিনি বিজেপি থেকে আছেন, মুকুটমণি অধিকারী যিনি আগে ছিলেন বিজেপিতে, এখন তৃণমূলে যোগদান করে তৃণমূলের টিকিটে লড়াই করছেন, অলোকেশ দাস বাম কংগ্রেস জোট প্রার্থী। তবে এখানে যে অ্যানালাইসিস করি, এই কেন্দ্রে মতুয়া ভোটার 40% উপরে, ওটা দেখা গেছে মতুয়া ভোট সবসময় বিজেপির দিকে মুভ করেছে 19-এ দেখা গেছে, এবং সিএ চালু হওয়ার পরে মুভটা কতটা করে তার উপর নির্ভর করছে মার্জিন কতটা বাড়বে। তবে এই কেন্দ্রে কিন্তু অ্যাডভান্টেজ পজিশনে জগন্নাথ সরকার এগিয়ে আছেন, অ্যাডভান্টেজ পজিশনে আছেন, এগিয়ে বলবো না, অ্যাডভান্টেজ পজিশনে আছে। আসানসোল লোকসভা কেন্দ্র বাবুল সুপ্রিয় জিতেছিলেন গতবারই প্রায় 1,97,000 সামথিং ভোটে, এবং বাবুল সুপ্রিয় কিন্তু 7টি বিধানসভা কেন্দ্রে গিয়েছিলেন, পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল উত্তর দক্ষিণ, কুলটি ও বারাবনি থেকে গিয়েছিলেন। কিন্তু 2021-এ দেখা যায় ওইখানে যখন বিধানসভা নির্বাচন দেখা যায়, আসানসোল উত্তর কুলটি দখল করেছে বিজেপি, আর বাকি 5টি দখলে গেছে তৃণমূলের। কিন্তু এই ভোট পার্থক্য খুবই কম। এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, তৃণমূলের শত্রুঘ্ন সিনহা, এস এস আলুওয়ালিয়া, বিজেপির জাহানারা খানের হাড্ডাহাড্ডি লড়াই। কারণ এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটার মাত্র 15 থেকে 16%, এসসি এসটি ভোটার হচ্ছে 30-র উপরে। অতএব এই কেন্দ্রে যদি তুলনামূলক আলোচনা করে দেখা যায় তাহলে কিন্তু অ্যাডভান্টেজ পজিশনে এস এস আলুওয়ালিয়া। এরপরে বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ, হাই ভোল্টেজ কেন্দ্র দিলীপ ঘোষ, ক্রিকেটার কীর্তি আজাদ এবং সুকৃতি ঘোষাল জোট প্রার্থী। 19 সালে দেখা গেছে এখানে এস এস আলুওয়ালিয়া জয়লাভ করেছিল মাত্র 2439 ভোটে। ইন্টারেস্টিং জিনিস কি ছিল, বর্ধমান দক্ষিণ, বর্ধমান উত্তর, মন্তেশ্বর, ভাটা চারটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল তৃণমূল, কিন্তু তিনটি বিধানসভা গলসি, দুর্গাপুর পূর্ব, পশ্চিম তিনটাই এগিয়েছিল বিজেপি। বিজেপি কিন্তু তাতে 2439 ভোটে জয়লাভ করে। কিন্তু 21-এ নির্বাচনে দেখা যায় এই কেন্দ্রে দুর্গাপুর পশ্চিমে কেবলমাত্র বিজেপি জয়লাভ করে, আর বাকি ছটি বিধানসভায় কিন্তু তৃণমূল জয়লাভ করে। এই কেন্দ্র খুব হাই ভোল্টেজ কেন্দ্র, তার কারণ হচ্ছে এই কেন্দ্রে ক্রিকেটার কীর্তি আজাদ এবং দিলীপ ঘোষ লড়াই করছেন। তবে এই কেন্দ্রে সংখ্যালঘু ভোট খুবই কম, 16 থেকে 18%, এসসি ভোট আর এসটি ভোট হচ্ছে 31 থেকে 32%। এই কেন্দ্রে কিন্তু যদি তুলনামূলক আলোচনা দেখি এবং এক্সিট পোলগুলো দেখি, তাহলে আমরা দেখতে পাবো এই কেন্দ্রে কিন্তু অ্যাডভান্টেজ পজিশনে দিলীপ ঘোষ। বর্ধমান পূর্ব, এখানে তৃণমূল থেকে জয়লাভ, তৃণমূল থেকে লড়াই করছেন শর্মিলা সরকার, অসীম সরকার হচ্ছে বিজেপি থেকে, এবং নীরব খাঁ প্রতিদ্বন্দ্বিতা করছেন বাম কংগ্রেস থেকে। কিন্তু 2019 সালে এই কেন্দ্রে তৃণমূল জয়লাভ করেছিল সুনীল মণ্ডল, প্রায় 89,311 ভোটে জয়লাভ করেন। কাটুয়া কেবলমাত্র গিয়েছিল বিজেপি এগিয়েছিল, আর বাকি রায়না, জামালপুর, কালনা, মেমারি, পূর্বস্থলী, দক্ষিণ, উত্তর এই কেন্দ্রে কিন্তু এগিয়েছিল তৃণমূল। এই কিন্তু 2021 সালে দেখা গেছে সবগুলো কেন্দ্রে কিন্তু তৃণমূল জয়লাভ করেছে। তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই কেন্দ্রে যে রায়না, জামালপুর, পূর্বস্থলী, উত্তর, দক্ষিণ চারটি বিধানসভা ক্ষেত্রে কিন্তু মতুয়া ভোটের সংখ্যা প্রচুর, প্রায় 32% মতুয়া ভোট আছে। কি মতুয়া ভোট মুভ যদি করে অসীম সরকারের দিকে, তাহলে অ্যাডভান্টেজ পজিশনে চলে যাবে অসীম সরকার, আর যদি মতুয়া ভোট ভাগাভাগি হয়ে যায় তাহলে শর্মিলা সরকার অ্যাডভান্টেজ পজিশনে যাবে। তবে এখানে সংখ্যালঘু ভোটার মাত্র 20 থেকে 22%। তবে এখানে দেখার বিষয় যে 2019 সালে রায়নায় প্রায় 60,000 লিড ছিল, সেটা কিন্তু নেমে এসছে প্রায় 18,000 লিডে নেমে গেছে। রায়নায় তৃণমূলকে লিড দিয়েছিল 60,000, 21-এ সে লিড কমে এসছে 18,000-এ। আবার কি পূর্বস্থলী দক্ষিণ, যেখানে বিজেপি তৃণমূল লিড পেয়েছিল 19 সালে 30,000-এর উপরে, সেখানে নেমে এসেছে 15-16 হাজারের কাছাকাছি। এই কেন্দ্রে কিন্তু জবরদস্ত ফাইট, যিনি জিতবেন শুধু অল্প মার্জিনে জিতবেন। তবে এই মুহূর্তে এই কেন্দ্রে যদি আমি দেখি অসীম সরকার অ্যাডভান্টেজ পজিশনে মতুয়া ভোটের কারণে।
এরপরে দেখি বীরভূম লোকসভা কেন্দ্র। বীরভূম লোকসভা গতবারই শতাব্দী রায় জিতেছিলেন, উনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, দুধকুমার মণ্ডল বিজেপির ছিলেন। এখানে কিন্তু দেখা গেছে একটু ইন্টারেস্টিং জিনিস, দুধকুমার মণ্ডল 2019 সালে বিজেপির যখন প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট চারটা কেন্দ্রে এগিয়েছিলেন। তিনটা কেন্দ্রে শতাব্দী রায়, হাসান, নলহাটি, মুরারাই তিনটা কেন্দ্রে মাত্র এগিয়েছিলেন শতাব্দী রায়, অনেকটা মার্জিনে এগিয়ে গিয়েছিলেন। কিন্তু ওই অনেকটা মার্জিনে এগিয়ে যাওয়ার ফলে উনি প্রায় 89,000 ভোটে জয়লাভ করেন। তবে এখানে কিন্তু খুব ইন্টারেস্টিং জিনিস, এই কেন্দ্রে সংখ্যালঘু ভোট কিন্তু 38 থেকে 39, যেটা মেনলি কনসেন্ট্রেট করে আছে হাসান, নলহাটি, মুরারাই কেন্দ্রে। আর এসসি এসটি ভোট হচ্ছে এই কেন্দ্রে প্রায় 38 থেকে 39% এসসি এসটি ভোট। এই ভোটগুলো কোন দিকে মুভ করবে তার উপর নির্ভর করছে এই কেন্দ্রে কে জয়লাভ করবে। এই মুহূর্তে 2024 সালে এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন শতাব্দী রায় এবং রামতনু ভট্টাচার্য বিজেপি, মিল্টন রশিদ হচ্ছে জোট প্রার্থী। তবে 2024-এ এই কেন্দ্রে তুলনামূলক যদি আলোচনা করি তাহলে দেখা যাচ্ছে শতাব্দী সামান্য অ্যাডভান্টেজ পজিশনে, কিন্তু মার্জিন খুবই অল্প থাকবে, অ্যাডভান্টেজের মার্জিন খুবই অল্প। বোলপুরে অসিত মাল সিটিং এমপি 2019 সালে জয়লাভ করেছিলেন, কিন্তু বোলপুরে উনি 6টি কেন্দ্রে এগিয়েছিলেন, কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম, বোলপুর, নানুর, লাভপুরে। ময়ূরেশ্বরে এগিয়েছিলেন কেবলমাত্র বিজেপি, দিয়ে এখানে 1,06,000 ভোটে উনি জয়লাভ করেন। কিন্তু 2021 সালে দেখা যায় সব কেন্দ্রে তৃণমূল জয়লাভ করেছে, কিন্তু কেতুগ্রাম এবং মঙ্গলকোট, এই কেতুগ্রাম মঙ্গলকোটে তৃণমূলের 19 সালে যে ব্যবধান ছিল, এখানে কিন্তু ব্যবধানটা অনেক কমে গেছে। এবং প্রত্যেক 7টি বিধানসভায় দেখা গেছে কোনটায় 10,000, কোনটায় 12,000 এরকম করে ভোটে এগিয়ে আছেন। কিন্তু এই কেন্দ্রে মাইনরিটি ভোটার হচ্ছে 26 থেকে 30% সংখ্যালঘু voter, SC voter 30%, ST voter 7%। এই মুভমেন্ট কেমন হবে সেটা নির্ভর করবে এই কেন্দ্রে কে জয়লাভ করবে। তবে দেখা গেছে কেতুগ্রাম মঙ্গলকোট যদি লিড দিতে পারে অসিত মালকে গত 19 সালের মতন, তাহলে অ্যাডভান্টেজ পজিশনে উনি থাকবেন। কিন্তু কেতুগ্রাম মঙ্গলকোট যদি লিড কমতে থাকে ক্রমশ, তাহলে এই কেন্দ্রে প্রিয়াশা এগিয়ে থাকবে। এই কেন্দ্র খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে তুলনামূলকভাবে দেখা যাচ্ছে এই কেন্দ্রে অ্যাডভান্টেজ পজিশনে আছে অসিত কুমার মাল।